আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা অবশ্যই জানাবেন। আমরা আজকের মতো চলে আসলাম আবার কুর্মিটোলা যে হাসপাতাল আছে না, ঢাকা কুর্মিটোলা হাসপাতালে, যে কুর্মিটোলা জেনারেল হাসপাতালের সামনে আর কি চলে আসলাম। এই যে দেখুন, এটা হলো ফুলের বাগান, মানে হাসপাতালের সামনে যে বাগানটা দেখতে পাচ্ছেন এটা হলো মানে ফুলের বাগান আর কি। এই যে আমি ঘুরে বেড়ায় দেখাচ্ছি, আমি যাইতেছি এখন। এই যে দেখছেন মহিলারা কিভাবে পাড়িতেছে, ওই যে আমার বাতিজা দাঁড়িয়ে রয়েছে ইয়ালে আর কি। স্লিপে আমরা হাসপাতালে ঢুকবো আর কি। আরেকদিন আসছিলাম, তো আজকে আবার আসলাম। যদি ওই আগে যেদিনকে আসছিলাম ওই দিনকে কিন্তু আপনাদের ইয়ে হয়েছে, এখানে কুয়াশা ছিল, অত ছবি ভালো করে আসা নাই। আজকে ইনশাল্লাহ রোদ উঠছে, তো এই রোদে ভাবছিলাম আপনাদের একটু দৃশ্যটা দেখাই, এই নিয়ে আর কি ভিডিওটা করলাম আর কি। দেখেন ওই যে সিএনজি কিভাবে ফালায় রাখছে, দেখতে পাচ্ছেন সিএনজি অনেকগুলা পড়ে রয়েছে। ওইটা হলো ভাস্কর্য, যত সম্ভব হয় ভাস্কর্য, এটা ময়ূরের ভাস্কর্য। এইদিকে ওই যে দেখেন অনেক ফুল, এই ফুল আছে না ফুল, ওই যে এটা কি মনে হয় গেন্দা ফুল যত সম্ভব। যাক, আপনারা কি ফুল ওইগুলা নাম যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। এই যে কুর্মিটোলা হাসপাতাল, এটা কত তলা জানে হাসপাতাল সঠিক বলতে পারি না, আপনারা যদি বলতে পারেন অবশ্যই জানাবেন। এই যে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি হাসপাতালের যে চারিদিক, বিশাল জায়গা চারিদিকে, বুঝছেন। আপনারা কে কে আসছেন অবশ্যই জানাবেন। তবে আমার কাছে খুব ভালোই লাগছে। এই যে দেখুন আপনারা, আমি কিন্তু ঘুরতেছি, দেখতে তো পারছেন। এই ওইগুলো মনে হয় গাছ মরে গেছে, বুঝছেন, মরে গেছে না জানি পাতা পড়ে গেছে গা এগুলা, এই আর কি। এই সাকিব আট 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 ইন্ডিয়া আট, সাকিব আমার লগে আছে, মানে আমার হাতে ভাতিজা লাগে এই আর কি। আমি সাকিব আমি কইতেছি আটালে ওইটা কি মান করছে না টান করছে, কোনটা মান করছে না জানি টান করছে, যে কেন টান করছে লাগাই রাখছে, বাপরে বাপ, মানে কোনো জায়গাতে বাদ নাই যে টান করছে আর মান করছে, বুঝছেন। ওই এটা মনে হয় ওই দিক দিয়ে এদিক দিয়ে তো টান করছে মনে হয় যত সম্ভব, দেখছেন। সাকিব ইন্ডিয়া চল, ইন্ডিয়া চললে আমরা যাইতাম গা পাইরাম, ইন্ডিয়া কি যাওয়া যায় না এখানটায়? হ্যাঁ কি কথা কসা গা, ও কথা কয় না, এটা বউ হয়ে গেছে কারণ বুঝেন না, মানে আমি ভিডিওর সামনে কথা কইতো না, বুঝছেন। তার অসুখ বুঝেন না, তার অসুখ, তার মাথাতে একটু সমস্যা হয়েছিল, তাই তার একটু ডাক্তার কাছে নিয়ে যে ওই দিনতে বয়ে রয়েছে কিনা দিয়ে, কিন্তু তার কথা জিজ্ঞেস যেতে কথা কয় না।
ওখানে মানে তো বয়ে রয়েছে আর কি, অনাবারাতে হয়েছে। তা আট আট যাই আমরা আটতে আটতে ইনশাল্লাহ রাস্তার দিকে চলে যাবো। রাস্তার দিকে মানে এটা হলো কোনো যাওয়ার রোড আর কি, বুঝছেন? তো এই যাওয়ার দিকে আমরা চলে যাবো ইনশাল্লাহ। আমরা আমাদের সাথে চলেন, আমি আপনাদেরকে রাস্তাগুলো দেখাইতেছি। একবারে যেখানে বাস যায় এখান থেকে যাবো আর কি। আমরা আমরা বাসে আইছি আর কি, বুঝছেন নি ভাই? বাসে আইছি, এখন আবার বাসে করে চলে যাবো। আমরা যে জায়গায় থাকি এখান থেকে যাইতে বেশিক্ষণ লাগে না, সর্বোচ্চ মানে দশ মিনিটের রাস্তা আর কি, বুঝছেন? সর্বোচ্চ দশ মিনিটের রাস্তা। আমরা বাসে আইলে দশ মিনিটও লাগে না যত সম্ভব। আরো ফুলগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, হ্যাঁ রে ফুল, ও আমার বাতি যেন আমার ফিসে পড়ে আছে। আর দেখছেন ভিউটা কিরকম দেখা যাচ্ছে এখান থেকে পুরা মানে কুর্মিটোলার যে ইয়াটা আছে না, দৃশ্যটা আছে না, দেখছেন নি? এই একটু সামনে যাইলে দেখ দেখতাম যে হুন্ডা সারিবদ্ধ করে হালা রাখছে। হুন্ডা বুঝেন নি, হুন্ডা মোটর সাইকেল যে যার যেভাবে নাম বলে আর কি, বুঝেন নি? ও আবার সামনে বালু ফেলায় রাখছে, বালুর কারণে আমি আবার নিচে দিয়ে নামাও লাগছে ভাই, বুঝেন নি? এই অবস্থা আর কি। ঢাকা শহরের কোনো আগামাথা বুঝি না। ওটা কি আর ওয়ান ফাইভ না জানে এম এক্স কিতে জানে। ওই যে সামনে দেখছেন নি হুন্ডা, যার যার হুন্ডা হালায় রাখছে সারিবদ্ধ করে। তো যাক, ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে, এক বিন্দু যদি ভালো লাগে তাহলে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিবেন। একটা শেয়ারের মাধ্যমে কিন্তু সবাই দেখতে পারবে ভিডিওটা। অবশ্যই আপনারা আমার ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, একটা লাইক একটা কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমি আপনাদেরকে, আপনারা আমাকে ভালোবাসলে আমিও আপনাদেরকে ভালোবাসি। আর আমি সবসময় অ্যাক্টিভে থাকি ভাই, বুঝছেন? আমি সবসময় ফেসবুক নিয়ে অ্যাক্টিভ থাকি। আর আপনারা বিশেষ করে আমার লাইকটা শেয়ার করে দিবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবার কাছে আল্লাহ।